হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেগুলো কালেকশন দেখবেন আজকে এগুলো থাকবে একদম রিজনেবল দাম, যা অবাক করা দাম।
অফার
যারা পাইকারি ব্যবসা করতে চান তারা দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র ষাট টাকা গজ, ঠিক আছে?
যেটাই নিবে ষাট ভাইয়া।
অবাক করা দাম, অবাক করা দাম, খালি ষাট টাকা গজ।
আজকে যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। একদম কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, আপনাদের যেইটা এখান থেকে ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। মাত্র ষাট টাকা পার গজে কিন্তু আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন সবগুলো কালারই খুবই সুন্দর।
দেখেন প্রত্যেকটা কাজও সুন্দর, মাত্র ষাট টাকা গজ,
যেটাই নেবেন অনলি ষাট ষাট টাকা গজে আজকে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন।
দুই পাশে পার করা আছে।
প্রত্যেকটা কালেকশনই ষাট টাকা পার গজ। মানে এগুলো আড়াই হাত বহর, শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ হলে হবে। শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, সারারা, গাররা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক কালার আছে দেখেন, এখানে অনেক কালার, অনেক ডিজাইন আছে, যেইটা ভালো লাগে আপনাদের।
দেখেন সবটার ভিতরে কাজ,
মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ওগুলোতে শাড়ি, গাউন যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন, ঠিক আছে?
তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
অনেক আপুরা আছেন নেটের শাড়ি পছন্দ করেন, তারা ছয় গজ নিলে শাড়ি হয়ে যাবে।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছু তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
ষাট টাকা গজ, এক শাড়ির দাম আসবে তিনশো ষাট টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করেন।
ষাট টাকা পার গজ। আজকে যেটাই নেবেন ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দামের কিন্তু কোনো চেঞ্জ নাই, এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই ষাট টাকা, তাই কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করেন, শুধু নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কোন কালার নেবেন দেখেন, সবই কালার আছে এখানে, সব কালার আছে, সবই খুবই সুন্দর।
সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় কিনতে হবে, এখান থেকে অর্ডার করলে সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড়।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় নিতে হবে।
আর যারা পাঁচশো টাকার কমে নেবেন তারা একদম ক্যাশ অন ডেলিভারি, মানে সব টাকা পে করে, কাপড়ের টাকাও পে করতে হবে, ডেলিভারি চার্জও পে করতে হবে।
যেটা ভালো লাগে আপনাদের, যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন।
আর আপনি যদি পাঁচ হাজার টাকারও কাপড় নেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে।
জি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
দেখেন এই কালারটা কত সুন্দর একটা কালার, ঠিক আছে? একদম ইউনিক একটা কালার।
অনেক সুন্দর।
যেই যেইটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
বসেন বসেন,
গজ থাকছে ষাট টাকা। ষাট টাকা গজের এই সুন্দর কাপড়গুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন। অনেকগুলো কালার আছে দেখেন, মানে একটা ভিডিওর মাঝে আজকে আমরা মোটামুটি অনেক কালার অনেক ডিজাইন আপনাদেরকে দেখায় দিলাম, যেটা আপনাদের প্রয়োজন এখান থেকে যেইটা ভালো লাগবে।
তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে গেলে গুলো পরে পাবেন না, ঠিক আছে?
খুবই সুন্দর,
শনিবার শুরু দেওয়া লাগবে, শনিবার শুরু দেওয়া লাগবে।
আচ্ছা
ভাই কি করলো সমস্যা?
খুবই সুন্দর। দাম থাকছে মাত্র ষাট টাকা পার গজ।
শেষ।
সাত ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগড়ি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।